শব্দে পাখির বাসায় হাওয়ায় নড়ে। আগে মোবাইল দেখবি, তারপর ছবি তুলবি। হ্যাঁ, ছবি তুলবি না।
পড়া ছেড়ে তোর কান্না পাচ্ছে?
হিন্দিতে।
বসো, পড়তে বসো। আমার সঙ্গে ঝগড়া করছো তুমি? আমার সঙ্গে ঝগড়া করছো? কি হলো? হুম? এদিকে তাকাও, তাকাও, তাকাও। পচি দিদি চলে গেল। এদিকে এসো। কেন? কোথায় বকলাম আমি? বকিনি তো। কোথায় বকেছি? বকিনি বাবা। তোমাকে আমি পড়তে বলেছি, পড়ার কথা বললে বকা হয়? হুম? মোবাইল দেখতে হয়? তুমি বড় হয়েছো তাই মোবাইল দেখবা? ঠিক আছে, এসো আমার কাছে এসো, এসো এদিকে এসো, এসো। এদিকে এসো, এসো। তাকাও, এদিকে তাকাও, রাগ করে থাকতে হয় না। এদিকে এসো। ভাত খেয়ে ঘুমো করবো, আসো। তো রাগ করে ওইদিকে বসে থাকবা? হুম? চলো। দেখো ভাই কান্না করছে। হুম? ভাই কান্না করছে। চলো ওঠো।